আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু উপলক্ষে আইনশৃঙ্খলা রক্ষা ও শান্তিপূর্ণ ভোট গ্রহণ নিশ্চিত করতে দক্ষিণ পশ্চিম রিজিয়ন যশোর সহ যশোর ঊনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়ন থেকে বিপুল সংখ্যক বিজিবি সদস্য মোতায়েন করা হয়েছে। নির্বাচন কমিশন ও সরকারের নির্দেশনা অনুযায়ী সম্পূর্ণ নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করছে বিজিবি। ভোটারদের নিরাপত্তা নিশ্চিত সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সমন্বয়ে মোবাইল ও স্ট্রাইকিং ফোর্স হিসেবে কাজ করছে তারা। দক্ষিণ পশ্চিমাঞ্চলের আঠারোটি জেলার একশো আটটি উপজেলার বাষট্টিটি সংসদীয় আসনে মোট একশো তিরাশি প্লাটুন বিজিবি মোতায়েন রয়েছে। যশোর ব্যাটালিয়নের আওতায় তিন জেলার ষোলো উপজেলায় এগারোটি আসনে মোতায়েন করা হয়েছে একত্রিশ প্লাটুন বিজিবি সদস্য। এছাড়া সীমান্ত নিরাপত্তা জোরদারে চেকপোস্ট, ডমিনেশন পেট্রোল, ড্রোন ও বডি ওয়ার্ন ক্যামেরা ব্যবহার করা হচ্ছে। জরুরি পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত রয়েছে বিজিবির র্যাট, কিউআরএফ, হেলিকপ্টার ও বিশেষায়িত কে নাইন ডগ স্কোয়াড।
প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন যে বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্ত সুরক্ষা, চোরাচালান দমন, আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষা এবং জনকল্যাণমূলক বিভিন্ন কার্যক্রমে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বর্ডার গার্ড বাংলাদেশের উপর অর্পিত দায়িত্ব পালনে দক্ষিণ পশ্চিম রিজিয়ন যশোর এবং যশোর ব্যাটালিয়ন হতে বিজিবি সদস্য মোতায়েন করা হয়েছে। বিজিবি একটি পেশাদার এবং শৃঙ্খলাবদ্ধ বাহিনী এবং এরই ধারাবাহিকতায় এর নিরপেক্ষতা নিশ্চিত করার জন্য বিজিবি কাজ করে যাচ্ছে এবং একই সাথে জনগণের ভোটাধিকার সুরক্ষায় নিরলসভাবে কাজ করে যাচ্ছে। নির্বাচনকারীর দায়িত্ব পালনের ক্ষেত্রে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এবং মাননীয় নির্বাচন কমিশনের সকল দিক নির্দেশনা বিজিবি কর্তৃক কঠোরভাবে অনুসরণ করা হচ্ছে। এ বাহিনী সম্পূর্ণ নিরপেক্ষ অবস্থানে থেকে সকল রাজনৈতিক দল এবং প্রার্থীর জন্য সমান সুযোগ বা লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার কাজ করে যাচ্ছে, যাতে করে নির্বাচন প্রক্রিয়া অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য হয়। ভোটাররা যেন নিরাপদ এবং শান্তিপূর্ণ পরিবেশে তাদের ভোটাধিকার নিশ্চিত করতে পারেন, এ লক্ষ্যে সামনে রেখে বিজিবি অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বয়ের মাধ্যমে তার দায়িত্ব পালন করে আসছে। দক্ষিণ পশ্চিম রিজিয়ন যশোরের দায়িত্বপূর্ণ এলাকায় সর্বমোট আঠারোটি জেলা রয়েছে, যার মধ্যে একশো আটটি উপজেলা রয়েছে এবং বাষট্টিটি সংসদীয় আসন রয়েছে। উপজেলা ভেদে সর্বোচ্চ ছয় প্লাটুন বিজিবি সদস্য মোতায়েন করা হয়েছে। নির্বাচনী এলাকায় সর্বমোট তিরানব্বইটি বেস ক্যাম্প স্থাপন করা হয়েছে এবং একশো আটটি উপজেলায় বিজিবি মোবাইল এবং স্ট্রাইকিং ফোর্স হিসেবে দায়িত্ব পালন করবে।
এখানে বিশেষভাবে উল্লেখ্য যে যশোর ব্যাটালিয়ন কর্তৃক তার দায়িত্বপূর্ণ উপজেলাসমূহে ডোমিনেশন পেট্রোলের মাধ্যমে জনমনে আস্থা বৃদ্ধির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এছাড়াও দায়িত্বপ্রাপ্ত উপজেলাসমূহে ম্যাজিস্ট্রেট, সেনাবাহিনী, বিজিবি, পুলিশের সমন্বিত প্রয়াসের মাধ্যমে সরকার কর্তৃক অর্পিত নির্বাচনী আচরণবিধি সংক্রান্ত দায়িত্ব পালন করে যাচ্ছে। এছাড়াও সীমান্ত দিয়ে অবৈধ পারাপার, অস্ত্র, গোলাবারুদ এবং অবৈধ অনুপ্রবেশ বা যে কোনো ধরনের নাশকতা রোধে চেকপোস্ট স্থাপনের মাধ্যমে নিয়মিত তল্লাশি কার্যক্রম পরিচালনা করছে। যশোর ব্যাটালিয়ন তার দায়িত্বপূর্ণ এলাকায় তিনটি জেলায় ষোলোটি উপজেলায় এগারোটি সংসদীয় আসনে প্রায় একত্রিশ প্লাটুন বিজিবি মোতায়েন করেছে। নির্বাচনী এলাকায় এগারোটি বেস ক্যাম্প স্থাপনের মাধ্যমে এবং মোবাইল ও স্ট্রাইকিং ফোর্সের মাধ্যমে এ সকল দায়িত্ব পালন করছে পালন করছে। এছাড়াও বিশেষায়িত স্কোয়াড কে নাইন মোতায়েন করা হয়েছে। এখানে উল্লেখ্য যে পরিস্থিতি পর্যবেক্ষণ এবং সংরক্ষণের জন্য ড্রোন এবং বডি অন ক্যামেরার মাধ্যমে সার্বিক নিরাপত্তা নিশ্চিতকল্পে কার্যক্রম চলমান রয়েছে। আপনারা সবাই জানেন যে দেশের চার হাজার চারশো সাতাশ কিলোমিটার সীমান্ত সম্পূর্ণ সুরক্ষিত রেখে দেশের সাঁইত্রিশ হাজারের বেশি বিজিবি সদস্য নির্বাচনী দায়িত্ব পালন করছে। দেশের চারশো পঁচানব্বইটি উপজেলার মধ্যে চারশো উননব্বইটি উপজেলায় বিজিবি নির্বাচন দায়িত্ব পালন করছে। এর পাশাপাশি সীমান্তবর্তী একষট্টিটি উপজেলায় বিজিবি এককভাবে নির্বাচনী দায়িত্ব পালন করছে। ঝুঁকি বিবেচনায় সারা দেশের তিনশোটি সংসদীয় আসনে বিজিবি মোবাইল ও স্ট্রাইকিং ফোর্স হিসেবে দায়িত্বে নিয়োজিত রয়েছে। উপজেলা ভেদে দু থেকে চার প্লাটুন বিজিবি সদস্য মোতায়েন করা হয়েছে। নির্বাচনকালীন যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবেলায় বিজিবি র্যাপিড অ্যাকশন টিম এবং হেলিকপ্টার সহ কুইক রিঅ্যাকশন ফোর্স প্রস্তুত রেখেছে, যারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছাতে সক্ষম এবং আইন শৃঙ্খলা নিশ্চিত করতে সদা তৎপর। এর পাশাপাশি এই ব্যবস্থাকে জোরদার করার জন্য বিশেষায়িত কে নাইন ডগ স্কোয়াডও মোতায়েন করা হয়েছে। বর্ডার গার্ড বাংলাদেশ দক্ষিণ পশ্চিম রিজিয়ন যশোর এবং উনপঞ্চাশ বিজিবি দৃঢ়ভাবে বিশ্বাস করে সরকার, নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং জনগণের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন শান্তিপূর্ণ, সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে। দেশের জনগণের আস্থা এবং বিশ্বাসকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিজিবি সংবিধান এবং আইনের আলোকে তার দায়িত্ব পালন করবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
যশোর প্রতিনিধি ওসমান গনির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, মিশন নাইনটি।
Mission ninety, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।